বিগত বাজারগুলোতে বৃষ্টি থাকার কারণে স্থানীয় খামারি বা ক্ষুদ্র ব্যবসায়িক যারা ছিলেন তারা কিন্তু তাদের সবগুলো গরু হাটে উঠাতে পারেনি। আজকে মঙ্গলবার যেহেতু বৃষ্টি নেই, তারা কিন্তু তাদের সবগুলো খামারের যে গরুগুলো ছিল সেগুলো কিন্তু আজকে হাটে তুলছেন। এ মুহূর্তে দেখতে পাচ্ছেন হাটে কিন্তু গরু যাচ্ছে এবং আজকে আশা করা যাচ্ছে সারা বাংলাদেশে পর্যাপ্ত গরু ক্রয় বিক্রি হবে। এখন বাজে সকাল 11টা। এই সকাল 11টা থেকে গরু আসতে শুরু করেছে বাজারে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গরু এই মুহূর্তে আসছে। সামনের গরুটি কত? কত এটা? ছোট বড় অনেক গরু কিন্তু বাজারে প্রবেশ করছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। গরুর দাম নিয়ে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। গত বছরের চেয়ে এবছরই কিছুটা দাম বৃদ্ধির কথা জানিয়েছেন ক্রেতারা, আর বিক্রেতারা জানিয়েছেন যে গত বছর চেয়ে এবছরে দাম কিছুটা কম। তবে মিশ্র প্রতিক্রিয়া সবসময় ছিল, এবছরও রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু গত কয়েকদিন বৃষ্টি হয়েছে এবং বাজারগুলোতে পর্যাপ্ত ক্রেতা কিন্তু প্রবেশ করেনি এবং বিক্রেতারাও কিন্তু পর্যাপ্ত গরু বাজারে উঠায়নি, তো সেক্ষেত্রে বিক্রির যে বিষয়টা বা কেনার যে বিষয়টা, দাম দর, সেটা কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। তবে দিন যত গড়াবে, ঈদুল আজহা যত ঘনিয়ে আসবে, ততই কিন্তু দাম দরের যে বিষয়টা সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে। এ মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন রঙের ঢঙ্গের ছোট বড় গরু কিন্তু হাটে উঠছে। আজকে যেহেতু মঙ্গলবার, সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন স্থানে পশুর হাট বসেছে স্থায়ী অস্থায়ীভাবে। আশা করা যাচ্ছে আজকে অনেক বেশি গরু ক্রয় এবং বিক্রি হবে স্থায়ী অস্থায়ী যে বাজারগুলো রয়েছে সারা বাংলাদেশে। আরেকটা বিষয় হচ্ছে অনেকে কিন্তু ঈদুল আজহার একদিন পর্যন্ত অপেক্ষা করেন, অর্থাৎ তারা গরু ক্রয় করেন না। তার অন্যতম কারণ হচ্ছে গরু ক্রয় করার পরে যে রাখার সংকট, সেই সংকটের কারণে তারা কিন্তু ঈদুল আজহার একদিন আগে গরু ক্রয় করে থাকেন।
ভাই দুইটা কিন্তু সেরাও। কত কত? 3 লাখ করি 6 লাখ।
তো দর্শক দেখতে থাকুন আজকে বিভিন্ন রঙের ঢঙের ছোট বড় বিভিন্ন বয়সী গরু।
এটা কত ভাই? কত ইয়ে? 1,25,000।
এ পাশেরটা কত আঙ্কেল? 120, 1,20,000। বেরস কত ভাই?